সেই বাঘ বলে কেউ খুলে দাও না, দিয়ে কেউ না দিয়ে
তো জামা তুললি?
প্রথমেই সকলকে জানাই রমজান মুবারক। কেমন আছো সবাই? সোনাই সোহাগার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। ফাইনালি আমাদের বহুমূল্যবান রমজান মাস চলে এলো, মাহে রমজান। আল্লাহ যেন সকলের সব দোয়া কবুল করেন এবং সকলকে সুস্থভাবে সমস্ত রোজা করার তৌফিক দান করেন। আমরা কিন্তু সেই ছোট থেকে না রমজান মাসের জন্য ওয়েট করে থাকতাম। ছোটোবেলায় তো ওয়েট করে থাকতাম রোজা হবে, খাবার দাবার হবে, উৎসব হবে বাড়িতে, তারপরেই হবে ঈদ, এটা ভেবে। কিন্তু এখন এখন অপেক্ষা করে থাকি কিসে জানো? এখন অপেক্ষা করে থাকি এই মাসটাতে বেশি বেশি করে ইবাদত করতে পারবো, আমাদের যত ভুল ত্রুটি সেগুলো ক্ষমা চাওয়ার সুযোগ পাবো, আল্লাহর কাছে চাইবো যে আমাদের সঠিক পথে যেন চালিত করে, আমাদেরকে যেন সৎ বুদ্ধি দেয়, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। এই সবের জন্যই আরও বেশি আমরা অপেক্ষা করে থাকি এই মাসটার জন্য। ভুল করে হলেও আমরা কখনো ভুল করার চেষ্টা করি না এই মাসটাতে। সব সময় চাই যেন সৎ কাজ করি, সৎভাবে চলি, এটাই। খালি এই মাস জুড়ে নয়, সারা বছর ধরেই আমাদের এটা করা উচিত। তারই একটা নমুনা হিসাবে এই মাসটা। তো এখনও ওই ঘড়িতে তিনটে বাজতে পনেরো বাকি ছিল, আর তখনই আমরা উঠে পড়েছি। উঠে পড়েছি মানে ঘুমোইনি বলতে গেলে। তারপরে এই সেহেরি করলাম, করার পরে একেবারে নামাজ পড়ে সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে ঘুমিয়েছি। তাই সারা রাত সেরকম ঘুমও হয়নি কোনো। তারপরে আবার সকালবেলা এই যে দু ঘন্টা ঘুমোতে না ঘুমোতে উঠে পড়েছি, কারণ দুটো ছানাই তো স্কুলে যাবে এবার। গত বছর না হয় আমি স্কুলে যাইনি। আর এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দিদি আর বাস এসেছে সেটাই।
কি বলছো বুনুকে?
নো দুষ্টুমি।
নো দুষ্টুমি।
হ্যাঁ, নো
আর কি আর কি বলো?
টিফিন বলছি।
Good girl. চলে এসেছে বাস?
হ্যাঁ।
চলে গেল বুনু। তুমি জুতো পরে নাও, চলো নামো।
স্কুলে যাওয়ার আগে আমি যেগুলো ওকে বলি সেগুলো ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ও দিদিকে, নো দুষ্টুমি, ইয়েস গুড গার্ল, এরকম করে করে। তো আমি প্রত্যেক দিনই ওকে স্কুলে যাওয়ার আগে এগুলো বলতে বলতে নিয়ে যাই, কারণ যত বলবো না ওর মনে থেকে যাবে ওই রকম। তো যখন বেরোয় স্কুল থেকে তখন আমি জিজ্ঞাসা করি এরকম করে, তোমরা একটু খেয়াল করে দেখবে। আর এখন ওকে দিয়ে বাড়ি আসছি। আর আজকে হচ্ছে প্রথম রোজা, আর এখন গিয়ে আর হাঁটবো না, কারণ এই সময়ে হাঁটাটা ঠিক হবে না, যেহেতু সারাদিন রোজা রাখার ব্যাপার আছে, ওই জন্য একেবারে সন্ধেবেলায় হাঁটতে যাব। আর এখন এই যে নটা সাড়ে নটা বেজে গেছে, ঘরে এসে ঘরের এই যে অবস্থা করে রেখে গেছি, তো সেগুলো এখন ঠিকঠাক করব, করে আমার যেটুকু এডিটিংয়ের কাজ আছে সেটুকু কমপ্লিট করে ফেলবো, কারণ তারপরে দুপুরের দিকে আর এগুলো করতে পারবো না। ওই সময়টা একটুখানি কোরআন পড়বো আর নামাজ পড়ার পরে, ওই জন্য। আর এখন ঝটপট করে যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে নিই। প্রথম প্রথম রোজার সময় না আমার খুব কষ্ট হতো তখন, কিন্তু এখন আর সেরকম কিছুই মনে হয় না, এখন অভ্যাস হয়ে গেছে। আর এই যে এখানে পুচকুর পাপা ভুল করে না কিনে ফেলেছে মনে হয় দুটো, তাই হবে ভুল করে, নাহলে এত বড় বড় প্যাকেট দুটো কে কেনে বলো তো। তো এখন এটাকে গুছিয়ে রেখে দেবো, রেখে দেওয়ার পরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আর যেহেতু কালকে রাত্রিবেলায় ঘুম হয়নি ভালো, তাই জন্য না চোখটা প্রচণ্ড জ্বালা করছে, ভালো লাগছে না একদমই। তো ঘুম না হলে শরীরটা এমনিই খারাপ করে, আর এখন তো কিছু কাজও বাকি আছে, আর ঘুমোতেও পারবো না সারাদিন, কারণ যখনই ঘুমোতে যাবো তখনই পুচকুর বাস চলে আসবে, এটা সেটা কাজ থাকবে, সব মিলিয়ে আর কি আজকে দিনটা কেমন যায় জানি না। তো এখন অ্যামিকে নিতে যাচ্ছি।
জানি না
এটা কি বলো না।
তুমি কোথায় পেলে এটা। স্কুল কেমন হলো আজকে?
ভালো।
ভালো? চলো চলো হাঁটো। তুমি আজকে ফ্রেন্ডকে শেয়ার করেছো? ম্যাম গুড গার্ল বলেছে? গুড। ফ্রেন্ডদের সঙ্গে ভালোবেসেছো? হাত মুখে দিও না, মুখে দিও না। চলো ঘরে চলো।
এটা নিয়ে বাড়ি চলে আসলাম।
এটা নিয়ে বাড়ি চলে এলে? চলো হাত মুখ ধুয়ে দিই। রেখে দাও, জুতো খোলো, জুতো খোলো, জুতো জুতো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলো।
বইতে চকলেটও নেই, বইতে ব্যাটম্যানও নেই।
হ্যাঁ খেতে ভালো, খাও তাহলে।
ভালো।
পড়ছো আমি?
আমি আমি বাগি এটা পড়ছি।
বাঘের গল্প পড়ছো?
হ্যাঁ
তুমি জানো বাঘের গল্পটা?
হ্যাঁ, তুমি পড়াও।
বলো তো শুনি একটু। তুমি আগে বলো শুনি একটু।
আচ্ছা শোনাও।
একদিন একটা দেশে একটা বাঘ পথ দিয়ে যাচ্ছিল।
হুম।
সেই বাঘ বল কেউ খুলে দাও না, দিয়ে কেউ রাজি হলো না, দিয়ে একবারও রাজি হলো করতে দিয়ে।
আচ্ছা।
দিয়ে তারপরে কি হলো, দিয়ে হারু মুদুকে ও যেই না কাঁচা খাঁচাটা খুলে দিল, অমনি বাঘ বলছে হারুম আমি তোমাকে খাবো, ও আমি তোমাকে বাঁচালাম, এবার কি হবে, তুমি আমাকে খাবো বলছো, হা হা হা, এটাই তো দুনিয়া নিয়ে উপকারটা উপকার কোনো করতে নেই। দিয়ে তারপরে কি হলো, দিয়ে আবার হারুম করে
দাঁড়াও একটু দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও। কে বেল বাজালো দেখি, দাঁড়াও দেখি কে এলো।
কি গেল।
পাপার কি এসেছে? পাপার জুতো এসেছে এটাতে।
হ্যাঁ, এটা বাবার নতুন জুতো।
হুম, হ্যাঁ এটা পাপার নতুন জুতো। পাপা আসবে দিয়ে খুলে দেখাবে তোমাকে। চলো।
হ্যাঁ, যে পাপাকে বলিয়ে দেখাবো
হুম, আচ্ছা ঠিক আছে, এবার বলো গল্পটা বলো।
তোমার।
তারপরে কি হলো গল্পটাই?
তারপরে হলো, তারপর আবার এরকম করে খাবে, এটা এরকম দিয়ে আবার খাবে
হুম হুম হুম, তারপরে?
দিয়ে হা হা হা, আমি তোমাকে বাঁচালাম, এবার তুমি আমাকে খাবে।
হুম
উপকার আ হা হা, এটাই তো দুনিয়া নেই, উপকারটা উপকার করতে নেই।
হুম, শেষ।
শেষ।
চলো এবার ঘুম করি গা।
না,
হ্যাঁ না আবার কি?
মুখ ধোয়া হয়নি।
আচ্ছা তাই তো, মুখ ধোয়াই তো হয়নি। এসো এসো মুখ ধুয়ে দিই। চলো। বাবা রে বাবা সব জানে। চল।
হ্যাঁ, আমি যে কত সুন্দর গল্পটা শিখেছি আমি ভাবতেই পারিনি যে অতটা মুখস্থ করে ফেলেছে ওইরকম। তো এখন এই পুচকুকে আনতে যাচ্ছি। অ্যামিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাইয়ে দিয়ে, তারপরে ঘুম থেকে তুলে এই যে এখন পুচকুকে নিতে যাচ্ছি। পুচকুকে নিয়ে এসেই না রান্নাবান্না শুরু করে দেবো। তো তেমন কিছু রান্নাবান্না হবে না, কারণ চিকেনটা আছে, সেই রান্না করেছিলাম, খাওয়াই হয়নি সেরকম, অল্প অল্প করে খাওয়া হয়, তো ওই জন্য সব কিছু থেকেই যায়।
যা করে ফেলেছি।
হ্যাঁ কি করেছো তুমি?
ডাকলে না আমাকে। রোজা।
কে রোজা করেছে
এখনো অবধি ইফতার খাওয়ার সময় হয়নি। কি বানাবে ইফতারে?
আজকে?
হুম।
আজকে আমি কিছু ভাজা পোড়া কিছুই বানাবো না, সিদ্ধ বানাবো। কি ভাজা খাবি তুই? কি ভাজা খাবি?
হালিম খেতে ইচ্ছে করছে।
হালিম আমি এখন কোথায় পাবো হালিম?
দেখেছো পুচকুর কাণ্ড? ওর মানে সিমুইয়ের পায়েস চাই চাই, সাবুদানা সিমুইয়ের, ওটা ও খুব পছন্দ করে। ভেবেছিলাম বানাবো না, কিন্তু না, এখন বানাতেই হবে। আমরা খাই না খাই তো কী হয়েছে, বাচ্চা দুটো তো আছে, তাদের জন্য হলেও একটু ভালো করে কিছু ইফতারি প্রিপারেশান নেবো ভেবেছি। তো দেখা যাক, যাই গিয়ে ঝটপট করে তাহলে বানাতে শুরু করে দিই। এদিকে সময়ও সেরকম বেশি নেই, মোটামুটি চারটে বেজেই গেছে, কখন যে করব। আর প্রথম দিন তো একটু বেশি লাইট নিয়ে নিয়ে নিয়েছি, একটু তাড়াতাড়ি করলেই ভালো হতো। আমার তো মানে করার ইচ্ছেই ছিল না সিমুইয়ের পায়েসটা, পুচকুর পাপাও খাবে না বলছিল, তো এখন বানাতেই হবে। তো যাই ঝটপট বানিয়ে ফেলি। একটুখানি ছোলাও ভিজিয়ে দিয়েছি, তো সেটাও সিদ্ধ করে নেব। আর এই ছোলাটা না আমি যখন ছোটোবেলায় বাড়িতে বাড়িতে হতো, আমাদের বাড়িতে ছোলাটা মাস্ট হতো, ওই ছোলা দিয়ে মুড়ি কী দারুণ করতো আমার আম্মু সত্যি। এখন তো বাড়িতে যাওয়াই হয় না, এখানে থাকি, এখানে পুচকুর পাপা রোজা করে, তো বাড়িতে কী করে যাব। তো হাতে গুনে মনে হয় বিয়ের পরে দু একবার হয়তো রোজাতে থেকেছি বাড়িতে। তো খুবই ইচ্ছে করে মাঝে মধ্যে, আল্লাহ করায় ইনশাল্লাহ এবার হয়তো দু চার দিনের জন্য হলেও বাড়ি যেতে পারবো, গিয়ে থাকতে পারবো। সামনে পুচকুদের স্কুল ছুটি আছে তো তখন আর কি। তো এই যে এখন ময়দাটা মেখে নিচ্ছি, আর তারপরে এটাকে কেটে আবার রিফিল করে নিই। আর এইটা দিয়ে না খুব একটা ভালো হয় না, ওই যে ওই ও যেটা খেতে চাইছে সাবুদানা পায়েস সেটা, কিন্তু পুচকুর পাপা এটা যেহেতু নিয়েছে এটা দিয়ে বানাবো ভাবছি, দেখি কেমন হয়। কোনো দিন এর আগে বানাইনি। আর এটা এমনি এমনি ঝাল ঝাল করে ওই ঝাল ঝাল সুজির মতো করেও বানিয়ে খাওয়া যাবে। আর রোজার সময় না প্রচুর তরকারি খাবার দাবার না বেশি হয়ে যায়। এই সন্ধ্যাবেলায় খাবার পরে ভোর অবধি মানুষ কতটুকুই বা খেতে পারে বলো তো। আর সত্যি বলতে সন্ধ্যাবেলায় তো জলের টানটা বেশি হয়ে যায়, তো সবাই ওটা খাওয়ার পরে শরবত, তারপর বিভিন্ন লিকুইড খাবার খাওয়ার পরে না খাবারটা সেরকম খেতেই পারা যায় না। আর ওদিকে কাজ করতে করতেই এদিকে গ্লাসগুলোও পেরে নিচ্ছি আমি শরবতের জন্য। পুচকুদের জ্বালায় না ফ্রিজে চকলেটগুলো না রেখে এখানে রেখে দিয়েছি লুকিয়ে, চিন্তা করো দেখলেই খেয়ে নেবে। আর আমি চাই না রোজ রোজ ধরে চকলেট খা করা, ওই জন্য এইভাবে লুকিয়ে লুকিয়ে কোথায় কোথায় যে রেখে দিই আমি চকলেট তার ঠিক ঠিকানা থাকে না। তারপরে ওই যখন খুবই ডিমান্ড করে একটু দাও না একটু দাও না করে, তখন হয়তো একটু একটা বের করে দিলাম এরকম। আর ফ্রিজে রাখলে ও পুচকু খুলবে আর খেয়ে নেবে এরকম। আর ছোটো বাচ্চা ধরো, ওদের কী দোষই বা দেবো, আমরাও তো চকলেট পেলে ছোটোবেলায় খেতাম, কিন্তু এতটা হয়তো পেতাম পেতাম না, যতটুকুই পেতাম তাই খেয়ে নিতাম এরকম। আর এখন কাজ করছি আর একবার করে ফ্রিজ খুলছি, কি যে মানে কি বলবো, আমারই বিরক্ত হয়ে যাচ্ছি আমি বারবার এই ফ্রিজ খুলে খুলে নিতে। আর তাছাড়া উপায়ও তো নেই, এই অ্যামি আছে গিয়ে টুক করে ফ্রিজটা খুলে দেবে, দিয়ে চলে আসবে, ওই জন্য বারবার লাগিয়ে রাখতে হচ্ছে ফ্রিজটা। আর একবার করে যাচ্ছি আর ভুলে যাচ্ছি কী যে নিতে এসেছিলাম, এরকম হয়ে যাচ্ছে। আর প্রথম দিন মানে তো আমি একটুখানি তালগোল পাকিয়ে গেছি, তো তাই জন্যই এরকমটা হচ্ছে আর কি।
সবার সঙ্গে বাড়িতে বসে ইফতার করা কি মজা, তাই না বলো? যাদের বাড়িতে আছে তারাই জানে। তো এই করতে করতে আজানের সময় হয়ে গেছে, তো রান্নাটা অর্ধেক রেখে এখন যাচ্ছি নামাজটা পড়ে নেব, পড়ে এসে বাকিটুকু সারবো। আর এখানে আমি একটুখানি টিভি দিয়ে দিয়েছি, নাহলে উপায় নেই এখন, নাহলে আমার পিছন পিছনে ঘুর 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 করে বেড়াবে। তো তারপরে এই যে চলে এসেছি, এবার রুটিটা করে নেব ঝটপট করে। আর দুধটা জাল করতে বসিয়ে দিয়ে গেছিলাম, এই যে দুধটা গরম হয়ে গেছে, ফুটে গেছে। আর এখানে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ছোলাটা সিদ্ধ করে নিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেটা ভেজে নেব হালকা করে। বিভিন্নজন বিভিন্ন রকম করে করে, ধরো আলু দেয়, অনেক কিছু দিয়েই বানায়, আর আমি একদম সিম্পল এইভাবেই বানাই। নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি ছোলাটা, এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো আর একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছু দেবো না। এমনি খেতে ভালো লাগে। এটার সঙ্গে যদি মুড়ি মাখা হয় না, মুড়ি দেওয়া হয়, তাহলে তো আরও সুন্দর লাগবে। তো যেহেতু রুটি বানাবো তাই আর মুড়িটা দেবো না, নাহলে মুড়ি দিয়েই খেয়ে নিতাম। তো এতটা তো আর একদিনে শেষ হবে না, ভাগ ভাগ করে রেখে দেবো। আমাদের ওদিকে দেখেছি ছোলাটা মাস্ট, সবাই করেই করে, আমি করতাম না কারণ খুব একটা পছন্দ হয় না খেতে, ওই জন্যই। কিন্তু না, আজকে ভাবলাম যে না, এটাই হেলদি হবে, তাই জন্য এটাই বানালাম। তো এই যে হয়ে গেল, ব্যাস টেবিলটা ভরতে শুরু করে দিয়েছে অলরেডি। আর এখন রুটিটা সেরে ফেলবো ঝটপট। আর একটু ওটসের ময়দা ছিল, সেটাও দিয়ে দিয়েছি এই আটার মধ্যে। তো যখন আমি ডায়েট করতাম তখন না ওটসের রুটি খেতাম, ওটা দারুণ কাজে দেয়। তো সেই আটাটা একটুখানি ছিল, সেটা মিক্স করে এই রুটিটা বানাচ্ছি। আর এই পড়ন্ত বিকেলে যা রোদ আসে না এই দিক দিয়ে, বাপরে বাপ, সে একদম মাথার ঘাম পায়ে ফেলে দেয় এরকমই। তো রুটিটা হয়ে গেলেই সাবুদানার পায়েসটা করে নেব। তারপর ফলগুলো আবার কেটে নিতে হবে, কটা যে বাজলো কী জানি। ব্যাস এদিকে রুটিও হয়ে গেল। আর পুচকু না এবছর রোজা রাখতে পারেনি বলে খুব কষ্ট পাচ্ছে মনে মনে, আমরাও কষ্ট পাচ্ছি, কিন্তু ওরও স্কুল ছিল তো ওই জন্য। আর গতবার ও প্রথম রোজাটা রেখেছিল, কী যে ভালো লাগছিল। আর ছুটি ছিল তো স্কুলটা, ওই ওই জন্যই রেখেছিল। এবারও বলেছি যে যেদিন যেদিন স্কুল ছুটি থাকবে তুমি সেদিন সেদিনকে রোজা রাখবে। তো তাতেও খুশি হয়েছে। আমাদের সঙ্গে যখন আমরা নামাজ পড়ি তখন ও নামাজটা পড়ে আস্তে আস্তে। ও বেশ বড় হচ্ছে তো, এগুলো আমাদেরকে আস্তে আস্তে ওকে বোঝাতে হবে এবং ওকে এই সব জিনিসগুলো করতেও বলতে হবে ওই জন্য। আর বাড়িতে একটুখানি এই ভাইবসটা না রাখলেও না ওরা বুঝতেও পারবে না যে রোজা কী, জিনিসটা কী, কেন হয়, এগুলো সম্পর্কে ওদেরকে বোঝাতেই হবে। আর এই যে এখন ওর পছন্দের সিমাইয়ের পায়েস রান্না করছি, জানি না এই পায়েসটা কেমন হবে। এই সিমাইটা দিয়ে দেখা যাক। তো এই যে দুধ দিয়ে দিলাম, প্রথমে ঘি দিয়ে ভেজে নিলাম, ভেজে নেওয়ার পর কাজু কিশমিশ দিয়ে দেওয়ার পরে দুধ দিয়ে দিলাম, তারপরে একটুখানি সাবুদানা দিয়ে দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর একটু সিদ্ধ হয়ে এলে গুড় দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এদিকে ওই দেখো অ্যামিও চলে এসেছে।
কি গো বলো, তুমি খুশি?
মামা, মামা ভাত খাবো।
আচ্ছা দিচ্ছি।
এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, এবার ফলগুলো কাটতেই হবে, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে পাঁচটা পঞ্চাশে হচ্ছে আজান। তো চলো ঝটপট করে করে নিই আমি। আমার একটু প্যানিক শুরু হয়ে গেছে, এখন শেষ পর্যন্ত করতে পারবো তো এইরকম। এখনও শরবতেরও কিছু বানানো হয়নি, তো পুচকুর পাপাই শরবতটা বানায়, ওই জন্য আমি ওয়েট করে আছি ওর জন্য, ও কখন অফিস থেকে এসে বানাবে। তো এই যে গুড়টা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার রেডি হয়ে গেছে। একটু মাখো মাখো হয়েছে, আর একটু মনে হয় দুধ দিলে বেশি ভালো লাগতো, সুপি সুপি হতো, তো পাতলা পাতলা। তো যাই হোক, এমনি টেস্টটা দারুণ আসে এটার। তো এখন একেবারেই বাটিতে তুলে নেব, এখন আর নামিয়ে করার সময় নেই, তো তাই জন্য খুব ঝটপট করছি। আর মনে মনে না একটা খুব টেনশান হচ্ছে যে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, এইরকমটা আর কি। তো এই যে এখন ঝটপট করে ফলগুলো কেটে নিচ্ছি। প্রচুর পাপা একদমই ফল খেতে চায় না জানো, দুই একটা খাবে, খেয়ে বলবে হয়ে গেছে আমি আর খাবো না, এরকম। তাই একদিন ফল কাটলে না দ্বিতীয় দিন মনে হয় আর কাটবো না এরকম, মানে এতটাই ফল বেঁচে যায়। আর আমি এতগুলো তো খাবো এমনটা নয়, আমিও পারি না, কারণ এই রোজা রাখার পরে না আর এত কিছু খেতে ইচ্ছে করে না, ওই জন্য। তবুও একটু সাজিয়ে গুজিয়ে দিলে বেশ ভালো লাগে, বাচ্চারা কোনটা খায় না খায় সেই ভেবে, তো তাই জন্যই এত আয়োজন করা আর কি। তো বেশি কিছুই নয়, অল্প সামান্য কিছুই করি আমি, বিশেষ করে ফল, এই শরবত এগুলোর উপরে জোর দিই বেশি ভাজা পোড়ার থেকে আর কি। তো ওগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওই আর কি খেলে তারপরে পরবর্তী যে ব্যাপারটা সেটা একটু গণ্ডগোলের হয়ে যায়, শরীরটা খারাপ করে যায়, সেটাই জন্যই আর কি অ্যাভয়েড করার চেষ্টা করি। তবুও রমজান মাস বলে কথা, দু একটা করে তো করতেই হবে একটু নতুন নতুন আইটেম, তাই না বলো? বাচ্চারাও তো ওয়েট করে থাকে যে রোজার মাস আসবে, ভালো ভালো খাবার বানাবে মামা, এরকম আর কি। এমনিও বানিয়ে দিই ওদেরকে, তবুও আর কি এটার একটা মাহাত্ম্যই আলাদা। তো এখন এই যে ঝটপট করে রেডি করে নিচ্ছি সব কিছু, আর আমি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করে অজু করে এসেই সবাই মিলে এবার বসে পড়বো। আর হাতে খুব বেশি সময় নেই, পাঁচ মিনিট মতোই সময় আছে। তো তার মধ্যে আবার পুচকুকেও একটু রেডি করিয়ে দিতে হবে, অ্যামিকেও একটু রেডি করিয়ে দিতে হবে। আগের বছর তো অ্যামি সেরকম রেডি হয়নি, কিন্তু এবছর ওরও একটু ইচ্ছা হয়েছে দিদিয়াকে দেখে। তো আমিও এই জিনিসটা বুঝতে শিখেছে, বেশ ভালো লাগছে যে রোজা হবে, আমি রোজা করব, ইফতার খুলবো, এই ব্যাপারটা ও মানে বেশ ভালোভাবে নিচ্ছে আর কি।
তো এখন কিছু মিষ্টিও দিয়ে দিচ্ছি, দই মিষ্টি এগুলো থাকলে বেশ ভালো লাগে দেখতে। খাওয়া কতটা হয় জানি না, তবে সত্যি বলতে আলহামদুলিল্লাহ আজকে রোজা রাখার পর আমার একটুকুও কষ্ট হয়নি। আল্লাহর ইচ্ছায় ভালোই ছিলাম সারাটা দিন, একদমই অ্যাক্টিভই ছিলাম সারাদিন। টুকটুক টুকটুক করে কত কাজ যে হয়েছে তার ঠিক নেই। আর ওদিকে পুচকুর পাপা এখনও শরবত বানিয়ে যাচ্ছে, তো আমি ওকে বললাম যে একটাই শরবত বানাও, আর চিয়া সিডটা ভিজিয়েছি ওটা দিয়ে একটা শরবত বানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে আমি তরমুজটা দেখেও খেতে শুরু করে দিয়েছে দেখো। তবে সত্যি কথা বলতে কি জানো তো, এই রমজান মাসটা কিন্তু আমাদের ইবাদত করার সঙ্গে সঙ্গে দান ধ্যান সমস্ত কিছু একসঙ্গে করার সময়। তো এই সময়ে যত পারি বেশি বেশি করে দান ধ্যান করা, তারপরে অন্যকে সাহায্য করা, ভালো ভালো কাজ করা, এসব কাজগুলো কিন্তু এর সঙ্গেই যুক্ত থাকে। আর নিজের সামর্থ্য অনুযায়ী সব কিছু করা, এগুলোই হচ্ছে আসল কাজ। আর খাবার দাবারের দিকে বলতে সারাদিন রোজা রাখার পরে মানুষ একটু ভালো মন্দ সামনে পেলে ভালো লাগে, এটাই হচ্ছে কথা। তার মানে এই নয় যে রোজ রোজ যে এরকম খাবার খেতে হবে এমনটা নয়, কিন্তু সাজিয়ে গুছিয়ে সবার সঙ্গে বসে একসাথে পরিবারের সকলকে মিলে খাওয়াটাই হচ্ছে আসল। তো এখন সময় হয়ে গেছে, আর এদিকে পুচকুর পাপার পিছন পিছন ও যে কী করে বেড়াচ্ছে তার ঠিক নেই। ও ঘুরঘুর করে বেড়াচ্ছে, আর এটা খাবো ওটা খাবো এরকম করছে। দেখো ওই দেখো একটা তুলে নিল, কী অবস্থা বলো তো, খাবে কিছুটা তবে এই আর কি তুলে তুলে নিচ্ছে, সেটাই দেখতে পাচ্ছি আমি। সেই ভোর থেকে সন্ধ্যা অবধি সবটা দেখাতে দেখাতে আজকে ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। তোমরা একটুখানি কষ্ট করে দেখে দিও। আর আগের বছরের রোজার ব্লগগুলো যে এত ভালোবাসা দিয়েছো তোমরা, এত ভালোভাবে দেখেছো, আমার সত্যি সেগুলোই অনুপ্রেরণা যে আবারও নতুন করে রোজার ব্লগ করার। তো এই যে আমার দুই কন্যা বসে পড়েছে, এবার আজানের সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ একটা রোজা সম্পূর্ণ হলো। আল্লাহ যেন বাকি রোজাগুলোই এভাবে পালন করতে দেয়। তো এখন সবাই মিলে ইফতার করে নামাজ পড়ে তারপরে এই যে সব বাসনপত্র ছিল সব ক্লিন করলাম, ক্লিন করে এবার একটুখানি হাঁটতে যাব। মানে অনেক দিন পরে অনেকটাই খাওয়া দাওয়া হয়ে গেছে না, দিয়ে আমি একেবারে ডিনারটাও সেরে ফেলেছি। আমি তো মোটামুটি সাড়ে ছটা সাতটার মধ্যে করে ফেলি ডিনারটা, সেই হিসাবে করে ফেলেছি, পরে আর কিছু খাবো না। তাই ভাবলাম এই যে ঘরটা আবার নোংরা হয়েছে ওটাকে ক্লিন করলাম, করে এখন হাঁটতে চলে এসেছি। আর একটুখানি হাঁটবো, হেঁটে উপরে গিয়ে তারপরে তারাবির নামাজ আছে পড়ে তারপরে ভোরের জন্য একটুখানি ভাতটা রান্না করব, করে তারপরে আজকে দিনটাকে শেষ করব। আর আজকে তোমাদের সঙ্গে এখানে এই আজকের ব্লগটা শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে?